সবার? আমরা কিন্তু নির্লজ্জের মতো বাংলাদেশ বনাম আফগানিস্তানের খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি। আফগানিস্তানের সাথে আজকের ম্যাচটা শুধু সমীকরণ ম্যাচ। আমাদের তো আসলে সমীকরণ ছাড়া উপায় নেই, যেখানে আরামসে সবাই সুপার ফোরে খেলা উঠে যায় আর আমরা সমীকরণ মিলাতে ব্যস্ত। তবে কিছুই করার নাই। আপনারা যারা আফগানিস্তান এবং বাংলাদেশের খেলা দেখবেন তারা অবশ্যই প্রেশারের ওষুধ, গ্যাসের ওষুধ, বুক ব্যথার ওষুধ অবশ্যই সাথে রাখবেন এবং সেই সাথে পানির বোতল এবং কেরামতির জন্য হাতে তসবি নিয়ে রেডি হয়ে থাকবেন। কেননা দেশের মাটির বাইরে এখন পর্যন্ত আমরা আফগানিস্তানের সাথে একটা ম্যাচও জিততে পারিনি। সো এটা হচ্ছে আমাদের সবচেয়ে সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট যে আফগানিস্তানের সাথে আমরা এখনও কোনো ম্যাচ জিততে পারিনি দেশের বাইরের মাটিতে। সো সবাই দোয়া দুরুদ পড়েন এবং তসবি পড়েন, আমাদের প্লেয়ারদের জন্য দোয়া করেন, আপনাদের মা বোনদের বলেন যে সবাই আমাদের প্লেয়ারদের জন্য হাত তুলে দোয়া করুক। এছাড়া আমাদের কিচ্ছু করার নাই। আপনারা যারা খেলা দেখবেন আপনাদের পরিণতি এরকমই হবে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।